ব্যবসা হচ্ছে হালাল জিনিস, আমরা হারাম করে ব্যবসা করব না, ব্যবসা করবো সততার সাথে। একবার আমাদের প্রোডাক্ট নিয়ে দেখেন, আমাদের সাথে ব্যবসা করেন, ইনশাল্লাহ লাভবান হবে। আর যে কোনো মাল না বেচতে পারলেও আপনার চেঞ্জ করে দিই। মানুষকে ঠগায় আসলে ব্যবসা বেশি দিন টিকে না। আমরাও আসলে ঠগায় ব্যবসা করতে চাই না, আমরাও চাচ্ছি ভালো জিনিস দিয়ে ব্যবসা শুরু করার জন্য।
পাবেন।
দশটা দোকান যাচাই করে দেখবেন, যদি আমার কাছে কম মনে হয়, আমার কাছে প্রোডাক্ট মনে হয় ভালো, তাহলে আমার কাছ থেকে প্রোডাক্ট এসে নিয়ে যাবেন। ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আমরা রয়েছি রাহাত থ্রি পিসে, আমরা রয়েছি ভুলতা গাউসিয়া মার্কেটের ছয় নাম্বার গলিতে, অর্থাৎ এক নাম্বার মার্কেট ছয় নাম্বার গলি নিচতলাতে রয়েছি। দর্শক আমরা কথা বলতে চাই শপের যিনি মালিক তার সাথে, জানতে চাই বিভিন্ন রকম থ্রি পিসের দাম দর সম্পর্কে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনাদের অনেক ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আসছে সামনে কোরবানির ঈদ, কোরবানির ঈদকে কেন্দ্র করে যে সকল থ্রি পিস আপনাদের শপে নিয়ে এসেছেন সেগুলো আজকে দেখাইতে আসছি।
জি,
প্রথমে আমরা কি দেখবো বা দেখাবো?
আমি প্রথমে আপনার বাটিক দিয়ে শুরু করব। বাটিক হচ্ছে আপনাদের দুইশো আশি থেকে শুরু করে আপনার সাতশো আটশো দামি বাটিক আমাদের কাছে আছে। যেটা হচ্ছে আপনার শিখা বাটিকের মধ্যে, এটা হচ্ছে দুইশো আশি টাকা। হ্যাঁ, তবে দাম কম ঠিক আছে, কিন্তু এটা কিন্তু মান ভালো, রং কষে হান্ড্রেডের গ্যারান্টি।
আচ্ছা, রং উঠবে না।
হ্যাঁ, রং কষের গ্যারান্টি হবে। হ্যাঁ, এটা হচ্ছে দুইশো আশি টাকা। এটা হচ্ছে আপনার স্যালোয়ারটা, সেলার কাপড়টা, হ্যাঁ বাটিক করা।
সালোয়ারের কাপড়টা এটাও কিন্তু বাটিক করা আছে,
এই যে এটা হাতার কাপড় এক্সট্রা থাকবে।
হাতার কাপড় আলাদা মতো রয়েছে, ওড়নাটা এটা
আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা আপনার দুইশো আশি টাকা, রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
দুইশো আশি।
হ্যাঁ, এটা কিন্তু পাইকারি রেট বলতেছি আমি, এই যে পাইকারি রেট বলবো আমি।
এগুলো কিন্তু প্রত্যেকটাই পাইকারি দাম বলা হচ্ছে।
হ্যাঁ,
দর্শক যারা ব্যবসার জন্য নিতে চান তারা নিঃসন্দেহে চলে আসতে পারে।
মোমবাটি, হ্যাঁ মানে মানে আস্তে আস্তে উপরে উঠবে আর কি, কোয়ালিটি বাড়বে।
একটু ভালো কোয়ালিটি, তার চেয়ে
এই যে এই যে মোমবাটিকের মধ্যে এটা, হ্যাঁ এটা অনেক সুন্দর একটা বাটিক, এটা বর্তমানে এটা ভালো চলতেছে।
মোমবাটি
এই যে হ্যাঁ, এই যে এটা ব্যাকপার্টটাও অনেক সুন্দর।
ভালো বিক্রি হচ্ছে।
এটা আপনার মাত্র তিনশো সত্তর টাকা।
কত দাম?
সুতি হবে, সুতি একদম পিওর সুতি, হ্যাঁ ভালো মানের হবে।
সত্যি ভালো মানের, খুব ভালো কথা।
এই যে ওড়নাটা আপনার টার্সেল করা থাকবে দোনো সাইডে, আর পুরো পাঁচ হাতের ওড়না কিন্তু হবে এটা।
প্রিয় দর্শক আমরা সবসময় পথ চলি আপনাদের ভালো লাগার জন্য, আমরা ভিডিও তৈরি করি আপনাদের ভালো লাগার জন্য।
হ্যাঁ ঠিক আছে।
আপনাদের যদি ভালো লাগে আমাদের ভিডিওগুলো, সেক্ষেত্রে ক্রয় না করলেও একটি শেয়ার করে দিবেন, আপনার শেয়ারের ওসিলায় আরেকজন মানুষ উপকৃত হবে।
এই যে স্যালোয়ারটা আপনার প্রিন্ট করা হবে মাত্র তিনশো সত্তর টাকা।
দাম পড়ে যাচ্ছে অনলি তিনশো সত্তর।
প্রত্যেকটা ডিজাইনের মানে আপনি ফার্স্টে যেটা দেখালাম ওটা দশটা কালার আছে, আর পরে যেটা এটা হচ্ছে পাঁচটা কালার হবে।
দশটা কালার, পাঁচটি কালার,
আর ডিজাইন হবে কিন্তু অসংখ্য ডিজাইন হবে। আর আমাদের প্রতি সপ্তাহে কিন্তু ডিজাইন চেঞ্জ হয়।
অসংখ্য ডিজাইন চেঞ্জ হয়।
হ্যাঁ, নিত্য নতুন ডিজাইন চলে আসে আর কি।
চলুন দেখি আমরা এটা, এটা তো সুন্দর কালার।
হ্যাঁ, সুন্দর একটা কালার, আবার সুন্দর একটা বাটিক, এটা একটু বড় সাইজের কাপড় ভালো। এই দেখেন, হ্যাঁ আর একটু বড় সাইজ।
আচ্ছা, এটা আর একটু বড় সাইজের, আর একটু কোয়ালিটি ফুল।
জি, এটা হচ্ছে চন্ডী ডিজাইন, এর দাম পড়বে আপনার চারশো দশ টাকা। মানে এই গরমে আপনার বাটিকটা চলতেছে অনেক বেশি চলে। আর বাটিকটা পিওর সুতি কাপড় হবে, আর মূলত বাটিকটা সুতি কাপড় ছাড়া হয় না।
হ্যাঁ, বাটিক তো খুব আরামদায়ক ড্রেস,
এই দেখেন কটন বাই কটন, ঠিক আছে।
কটন বাই কটন ছাড়া কিন্তু হয় না বাটিক।
এখন সিল্কের উপরে হচ্ছে,
এটা সেলার ওড়না জামা সবই। জি জি, এই যে এটা আপনার সেলারটা প্রিন্ট করা হচ্ছে মাত্র চারশো দশ টাকা।
স্যালোয়ারটা প্রিন্ট করা থাকছে,
তারপর দেখাবো এই যে আড়ি বাটি, আড়ি বাটি আড়ি কাজ করা, মানে হ্যাঁ ফুল বডিতে কাজ করে।
আরি বাটি, যেটার মাঝখান দিয়ে আরি কাজ করা থাকবে, অর্থাৎ এমব্রয়ডারি ওয়ার্ক করা,
এই যে
পুরো বডিতে কাজ রয়েছে। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এটার দামটা কত পড়ে যাচ্ছে?
এই দাম পড়ছে মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ।
আর আমি বলি এটার রেট কিন্তু ছিল পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি, এখন আমি এটার কমাই দিছি।
প্রিয় দর্শক আপনাদেরকে দেখিয়ে দেই। আচ্ছা, চল্লিশ টাকা কম।
জি জি,
দর্শক বুঝতেই পারছেন, ড্রেস কিন্তু ব্যবসার ক্ষেত্রে ক্রয় করতে হবে কম দামে, তবেই একটি ভালো,
কম দাম বলতে বাজারের আসলে বাজারটা হচ্ছে প্রতিযোগিতার বাজার, মানে আমার ভিডিওটা দেখে কিন্তু আরেকটা ভিডিও যাচাই করবে, ঠিক আছে?
হ্যাঁ, যে কারণে রাইট না,
যদি আমার কাছে কম মনে হয় যে আমার কাছে কোয়ালিটির মানে দেখা মান দেখা যদি মনে হয় যে হ্যাঁ কাপড় ঠিক আছে, তাহলে হ্যাঁ দামে কম, ওই হিসাবে আসবে।
ভালো মানের দামে কম।
এই দেখেন ওনারা বাইরে দেখেন আপনি, মানে টার্সেল হিসাব করলে পাঁচ হাতের উপরে আছে এটা। হাতা কাপড় এক্সট্রা, এই যে সেলারটা আড়াই গজের হবে সেলারটা, ঠিক আছে?
স্যালোয়ারটা আড়াই গজ। তো আমরা আরেকটি ড্রেস দেখি এরপরে।
এটা হচ্ছে আপনার বাটিকের মধ্যে সিকোয়েন্স করা, সিকোয়েন্স করা, জি জি
বাটিকের মাঝখান দিয়ে সিকোয়েন্স করা হয়েছে, আর সিকোয়েন্স তো এখন ট্রেন্ডে আছে, মানে ট্রেন্ডের শীর্ষে, not only ট্রেন্ডে রয়েছে, সিকোয়েন্স এত বেশি চলছে সিকোয়েন্স, আচ্ছা, যে কারণে বাটিকের মধ্যেও সিকোয়েন্স নিয়ে আসা হয়েছে।
জি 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 জি, মানে এখন যে কোনো জামাই গেলে সিকোয়েন্স, যে কোনো সিকোয়েন্স। এই দেখ,
এই সিকোয়েন্সের যে বাটিকগুলো রয়েছে এগুলো কত করে বিক্রি করছেন?
এটা বিক্রি হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ, অন্যটাও পাঁচ হাতের উপরে আছে, উপরে আছে সফট।
আপনি চাইলেই নিতে পারেন। ওড়না পাঁচ হাতের উপরে, আর ওড়নাটা খুব সফট হবে।
হ্যাঁ বাটিকের কাপড় সবগুলোই সফট। এই দেখেন এই স্যালোয়ারটা, এই দেখেন এটা কিন্তু আসলে এই যে অনেকে ভাবতে পারে ময়লা, এটা হচ্ছে এই যে মারের একটা প্রমাণ, এটা এই যে মোম, মোম, ঠিক আছে, হ্যাঁ উঠে যাচ্ছে।
এই দর্শক দেখতে পাচ্ছেন সালোয়ারের কাপড় এবং হাতার কাপড় মম উঠে যাচ্ছে।
বাটিক তো আমার আরো কালেকশন আছে, দেখালে আমরা সন্ধ্যা পর্যন্ত দেখাইতে পারবো।
আরো কালেকশন আছে। আচ্ছা আচ্ছা, আমরা এত না দেখাই, দর্শক বন্ধুদেরকে একটা আইডিয়া দেয় আর কি, ভিডিও মানে একটা আইডিয়া।
এখন আমি দেখাবো এটা জয়পুরি আইটেম, কিছু সুতির মধ্যে। জি জি জি, আমি দেখাবো না আজকে, আমার কাছে একশো টাকা থ্রি পিসও আছে, একশো টাকা থেকে শুরু করে আমার এক পাশে দুই হাজার টাকা পর্যন্ত আমার কাছে থ্রি পিস আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একটা আমরা দেখাই দিব একশো টাকার কি রয়েছে, একশো টাকার ডেফিনেশনটা বলে দিব দর্শক, আপনারা দেখতে থাকুন।
আচ্ছা এই যে দেখেন এটা হচ্ছে জয়পুরি, এই যে এই যে এটা হচ্ছে জয়পুরিটা, জয়পুরি, এটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা জয়পুরি।
জয়পুরি কত দাম? দুইশো পঞ্চাশে জয়পুরি পাচ্ছেন।
এই যে ওড়নাটা আপনার পুরো পাঁচ হাতের ওড়না। আর এগুলো হ্যাঁ এগুলো হচ্ছে আমি পাইকারি রেট বলতেছি, আবারও বলতেছি এগুলো কিন্তু পাইকারি।
পাঁচ হাতের একটি ওড়না থাকছে,
এই যে ওড়নাটা পুরো পাঁচ হাতের ওড়না, রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
বড় সড়ো ওড়না। আর এদিকটাতে যদি আমরা চলে যাই, দেখুন কত সুন্দর সুন্দর ড্রেস রয়েছে। সো সেগুলো আমরা দেখবো, দেখতে থাকুন।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
সালোয়ারের কাপড়, বুটিক,
আর এগুলো কিন্তু আমাদের নিজস্ব কালেকশন এগুলো, হ্যাঁ হ্যাঁ বুটিক্সের আপনার এই যে জয়পুরিটা, এটা আমাদের নিজস্ব কালেকশন, হ্যাঁ নিজস্ব প্রোডাক্ট, এই জন্য এটা আমরা কমে দিতে পারতেছি।
এই বুটিক যেটা দেখানো হচ্ছে নিজস্ব প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, আপনারা নিজেরা তৈরি করেন, যে কারণে কমে বিক্রি করা যায়।
এই যে এই যে এটা হচ্ছে বুটিক্সের মধ্যে মাত্র দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা।
বুটিক এটা দুইশো চল্লিশ। সো দর্শক বুঝতেই পারছেন, এরকম একটা কম দামে দেওয়া হচ্ছে থ্রি পিস।
মানে আমাদের কাছ থেকে যে কেউ ব্যবসা মানে অল্প পুঁজি নিয়েও ব্যবসা করতে পারবে।
আচ্ছা আচ্ছা, স্বল্প পুঁজিতে ব্যবসা করার সুযোগ পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, এই যে জি জি এই যে ওড়নাটা আপনার জি জি রাহাত থ্রি পিসে।
রাহাত থ্রি পিসে। আচ্ছা, এটার সাথে স্যালোয়ারের কাপড় দিচ্ছেন, এটা এটা কি বাটারফ্লাই?
এই সেলার কাপড়টা, এই যেটা বাটারফ্লাইটা মাত্র দুইশো চল্লিশ টাকা, নশো টাকার গায়ে মূল্য,
বাটারফ্লাই মোটামুটি একটা ভালো কাপড়। আচ্ছা, নয়শো টাকা কিন্তু এখানে লেখা রয়েছে, দেখি কত দাম এটা।
গায়ে মূল্য, কিন্তু এটা দিব মাত্র দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকায় নিতে পারবেন।
ক্যাটালগ করা কিন্তু এটা, এটা কিন্তু ক্যাটালগ করা, মাত্র দুইশো সত্তর টাকা, একদম পিওর সুতি হবে কিন্তু।
এটা কিন্তু ক্যাটালগ রয়েছে,
হ্যাঁ হ্যাঁ দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর।
পিওর কটনের মধ্যে হবে। এগুলো দুইশো সত্তর। আচ্ছা, আমরা এটার ওড়না দেখি, রং উঠবে না তো?
এই যে না, রঙ হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রঙের গ্যারান্টি আছে,
দেখেছে আপনার মাল নিয়ে গেছেন পাঁচ হাজার টাকার, আপনার কিছু মাল রয়ে গেছে, আপনি ওই মাল চেঞ্জ করে আমাদের যে কোনো মাল নিতে পারবেন, চেঞ্জ করার অপশন আছে।
নিতে পারবেন, সেই সুযোগটি রয়েছে দর্শক। আপনাদের জন্যই আমাদের পথ চলা, আপনাদের ভালো লাগলেই আমাদের ভিডিও তৈরি করার সার্থকতা।
হ্যাঁ, আপনাদের মানে আমার বলার কারণটা হচ্ছে এটা, যদি কোনো কাপড়ের রং চলে যায়, রং গেলে কাপড় ফেরত, মানে এটা বলার কারণ হচ্ছে যারা ব্যবসা করবে তারা যাতে কনফিডেন্স নিয়ে আমার কাছ থেকে মাল নিতে পারে, ঠিক আছে।
সো আর কি বলার আছে? আচ্ছা, চলুন আমরা নেক্সট থ্রি পিস দেখি।
তারপরে এই যে আপনার ডিজিটাল প্রিন্টার ফেরদৌস, হ্যাঁ জি এই যে
ফেরদৌস লন। ফেরদৌস লন আসলে এত বিক্রি হয় যে বলার বাহিরে। এটা বিভিন্ন কালার হয়ে থাকে, বিভিন্ন প্রিন্ট হয়ে থাকে।
এই যে
দাম কত?
জি জি এটার দাম মাত্র তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা ফেরদৌস নয়।
তিনশো সত্তর ফেরদৌস লন। তবে খুব আরামদায়ক একটি ড্রেস,
জি জি মানে সুতি কাপড় আসলে বলতেই সব আরামদায়ক আর কি।
বিশেষ করে বাসায় ইউজের জন্য খুবই ভালো।
হ্যাঁ সবচেয়ে বেশি চলে এটা।
এখানে বলার কিছু নেই।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার এই যে ওড়নাটা, এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি ভাই, আমি আবারও বলি রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
ওড়নাটা রঙের অবশ্যই গ্যারান্টি দেওয়া হয়। ক্লাসিক লোন দেখার আগে আমরা দোকানটি দেখাই আপনাদেরকে, দোকানে কি পরিমাণে ড্রেস রয়েছে দেখতে পাচ্ছেন।
ক্লাসিক লোন,
ক্লাসিক লোনের এই মুহূর্তে দাম কত?
এটা রেট হচ্ছে আপনার মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা যে ক্লাসিক লোন।
চারশো তিরিশ ক্লাসিক লোন। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ভাতের মতন, মানে সারা বছর যেমন ভাত খেলে কোনো ইয়া হয় না, ভাতের মতন এটা চলে সারা বছর, এটা চলে।
কম বেশি নাই, সারা বছরই খেতে হয়, এটাও সারা বছর বিক্রি হয়।
হ্যাঁ এটা সারা বছর বিক্রি হয়েছে।
এইটা হচ্ছে ওড়নাটা, পুরো পাঁচ হাতের একটি ওড়না পাচ্ছেন চারশো তিরিশ।
ওড়নাটা পুরো পাঁচ হাতের ওড়না, পুরো পাঁচ হাতের ওড়না, মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা। এই যে এইগুলো ডিজাইন, এই সেলার কাপড়ের সুতি, এই যে দেখেন এই সুতি, এই যে যে ডিজাইন দেখেন, এই যে চারটা কালার, এই যে প্রতি এই যে এগুলো সব ইসিকে ক্লাসিক, এই যে সব ক্লাসিক, সব ক্লাসিক।
আর স্যালোয়ারের কাপড়টা দেখুন, ভালো মানের কাপড় সত্যি। এখানে কিন্তু অনেক রয়েছে, এই যে বান্ডেলে বান্ডেলে রয়েছে ক্লাসিক লোন। আমরা নেক্সট কি দেখাচ্ছি ভাই?
এই নেক্সট দেখবো আপনার মালহার, ডিজিটাল মালহার ক্যাটালগ করা
মালহার। এইটা এটা কি সেই পাকিজার মালহার?
না, এটা তো পাকিজান না, এই ইরানি মালহার।
আচ্ছা, ইরানি মালহার এটা না? পাকিজারটা আমরা দেখবো, তাই তো?
হ্যাঁ অবশ্যই পাকিজাও দেখাবো।
এটা আমরা দেখে নেই প্রিয় দর্শক।
এই যে
দেখুন মালহার, দেখি কত করে বিক্রি করা হচ্ছে এই মুহূর্তে।
এই যে দেখেন
মালহারের দামটা কত পড়ে যাচ্ছে?
মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা,
চারশো। প্রিয় দর্শক, এগুলো ফোর হান্ড্রেডে কিনতে পারবেন। এত সুন্দর একটি ড্রেস চারশো টাকা।
চারশো টাকা। ওড়নাটাও পাঁচ হাতের ওড়না, হ্যাঁ রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আমরা দেখিয়ে দিই ওড়না বড় সড়ো, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। তাই যে ওড়নাটা, ওড়নাটা বড় সড়ো রয়েছে।
জি
সো এগুলো নিয়ে নিঃসন্দেহে বিক্রি করতে পারবেন, কোনো কমপ্লেইন আসবে না।
অবশ্যই অবশ্যই। এই যে ওড়নাটাও আপনার সুতির মধ্যে পাকা আড়াই গজের, হ্যাঁ মাত্র চারশো টাকা।
সালোয়ারের কাপড়টা। আমরা নেক্সট নেক্সট কি দেখব?
যে আপনার খুবসুরত, খুবসুরত,
খুবসুরত, দাম অনুযায়ী কোয়ালিটি ফুল ড্রেস। দর্শক আপনারা দেখতে থাকুন।
এই যে দেখেন
এই যে দেখুন, খুবসুরত।
আপনার কিন্তু দেখেন গলায় সিকোয়েন্সের কাজ করা, নিচে প্যানেলটা সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ, এটা কিন্তু সিকোয়েন্স করা হয়েছে। আর প্যানেলটা দেখুন খুব গর্জিয়াস করা হয়েছে। দামটা পড়ে যাচ্ছে কত?
এই যে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
ছয়শো। খুবসুরত।
জি খুব সুন্দর।
এটার ওড়নাটা দেখি আমরা।
এই যে দেখেন,
এই যে ওড়নাটা, ওড়নাটা বেশ বড় সড়ো, এখানে বলার কিছুই নেই দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন।
মানে বাসা আমাদের কাছ থেকে নিয়ে তো বেশিরভাগ জি
এই ধরনের ড্রেস নিলে আসলে বিক্রি করার ক্ষেত্রে কমপ্লেন হবে না।
না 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 কমপ্লেন হবে না, কারণ এগুলো আসলে গুণগত মান ভালো।
আচ্ছা
এগুলো
আচ্ছা, খুবসুরতের কালার আছে কয়টা?
এটা কালার হবে চারটা, ডিজাইন হবে অসংখ্য ডিজাইন।
চারটি কালার।
মিশরি, মিশরি
মিশরি, মিশরি আসলে অনেক দিন হলো বিক্রি হচ্ছে, এটা এখনো চলছে মিশরি।
এখনো চলতেছে, এটা এখনো চলতেছে।
মিশরির এই মুহূর্তে দাম কত?
এই যে মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা
চারশো পঞ্চাশ। মিশরি কিন্তু একটা দুই নাম্বার আছে, সেটা দেখে নেবেন, এটা কিন্তু এক নাম্বারটা।
এক নম্বর। হ্যাঁ মানে এক, আমি বলি এটা হচ্ছে কাপড়ের উপর ডিপেন্ড করে। অনেকে মনে করে কাজ কাজ না, এটা হচ্ছে কাপড়টা ভালো, এটার দামটা জি জি কম বেশি হয় আর কি।
আচ্ছা, এটা কাপড়ের উপরে ডিপেন্ড করে দামটা কম বেশি হয়ে থাকে, সুতরাং সেই বিষয়টি আপনারা দেখে বুঝে ক্রয় করবেন। আর এটার ওড়নাটা রয়েছে বড় সড়ো, পাঁচ হাতের একটি ওড়না।
এই যে পাঁচ হাতের ওড়না, এই যে এই যে
এই যে দেখুন, এই ওড়নাটি পাচ্ছেন। সো আমরা ফিরে যাচ্ছি পরবর্তী ড্রেস দেখার জন্য। কাতানও বেশ অনেকদিন হলো প্রচুর বিক্রি হচ্ছে, প্রচুর চলছে, এখনো চলে না।
কাতান অনেক চলতেছে এখন। জি জি এখন চলতেছে কাতান three piece, three piece.
কাতান three piece, কাতান টু পিস না কিন্তু দর্শক, three Piece.
অনেকে ভিডিওটা পুরো না দেখে ওই আপনার ফোন দেয় যে ওইটা ওয়ান পিস কিনা, এগুলো সব থ্রি পিস।
হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা পুরো ভিডিওটি দেখবেন।
কষ্ট করে ভিডিওটা পুরোটা দেখবেন।
দেখুন দর্শক, আপনারা ব্যবসা করবেন, ব্যবসা মানেই ধৈর্যের খেলা। যদি আপনার ধৈর্য না থাকে,
ব্যবসা আজকে না করেন, ব্যবসা এক বছর পরে করেন, কিন্তু আপনার ব্যবসায় ধারণাটা নিয়ে যান আজকে, এটা আপনার উপকারে আসবে অনেক।
ধারণাটা নিয়ে যান, রাইট,
এই দেখ,
উপকারে আসবে। এই যে কাতান দেখছেন, কাতানের দাম কত?
এই যে ওড়নাটা আরো সুন্দর, ওড়নাটা বেশি গর্জিয়াস।
কাতান কত করে বিক্রি করছেন?
কাতান বিক্রি হচ্ছে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা অফার প্রাইস এটা।
পাঁচশো টাকায় কাতান পেয়ে যাচ্ছেন। এই যে ওড়নাটা দেখতে পাচ্ছেন, ফ্ল্যাশ অফার, অফার চলছে, ফ্ল্যাশ সেল করা হচ্ছে।
এই যে জি এই যে স্যালাডটাও আপনার এর মধ্যে, মানে বর্তমানে দশটা জামা ইয়ে করলে এর মধ্যে পাঁচটার মধ্যে সিকোয়েন্স থাকবে, জি কারণ এখন সিকোয়েন্স চলতেছে।
সিকোয়েন্স, সিকোয়েন্স থাকে, সিকোয়েন্স হচ্ছে এখন ট্রেন্ডের শীর্ষে।
এই যে এই যে দেখেন,
আচ্ছা, সিকোয়েন্সের এগুলো কত করে নিচ্ছেন?
এর ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
প্রিয় দর্শক, এগুলো কিনতে পারবেন আপনি ছয়শো পঞ্চাশে।
এখানে বডি বড় হবে।
এক দর্শক বন্ধু বলেছিলেন যে সাড়ে পাঁচশো ছয়শো টাকায় আমাদেরকে দেখাবেন, সেগুলো কিন্তু আজকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এই যে
এটার ওড়নাটা দেখি আমরা,
এটা অন্যটা আপনার পাঁচ হাতের ওড়না, পাঁচ হাতের ওড়না।
পাঁচ হাতের একটি ওড়না রয়েছে,
আর আমাদের মালগুলো কিন্তু আবারও বলছি আপনাকে রং কষা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে। আমাদের মালগুলো ধরেন বাসা বাড়িতে বিক্রি হবে, দেখেছে বাজার আপনার পরিচিত মানুষের বিক্রি হয়, এগুলো হচ্ছে রং কষার ইয়া থাকলে এই মাথায় চিন্তা করে আমরা রং কষা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে।
পরিচিত মানুষের কাছে বিক্রি করবে। এটা কিন্তু প্যাডেলের মধ্যে সিকোয়েন্স করা হয়েছে।
হ্যাঁ সিকোয়েন্স করা
সো দর্শক, আপনারা নিজেরাই জানেন যে প্যাডেল মানেই কিন্তু ভালো মানের ড্রেস, এগুলো রং ওঠার কোন রকম সুযোগ কি আছে?
জি সুযোগ না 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 সুযোগ নেই।
আমরা এরপরে দেখাচ্ছি কোনটা।
এরপর আপনার দেখাবো পাকিস্তানি বাড়িজি, মানে যত মোটা হোক যত লম্বা হোক সবার হবে এগুলো, মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা বাড়িজি,
বাড়িজি কত করে বিক্রি করছেন? এগুলো এখন কত করে দিচ্ছেন? পাঁচশো পঞ্চাশ টাকায় বাড়িজি। এই যে দর্শক দেখতে পাচ্ছেন পাঁচশো পঞ্চাশে বাড়িজি।
বাড়িজি।
আমরা এটার ওড়না দেখাই, পাঁচ হাতের ওড়না রয়েছে।
অন্যটা আপনার পাঁচ হাতের ওড়না, পাঁচ হাতের ওড়না।
এই যে দর্শক দেখুন আপনারা, এটা হচ্ছে ওড়না, ওড়নাটাও বড় সড়ো,
এই যে জি এটা ওড়না, ওড়নাটা বড়, আপনার সেলারও আড়াই গজের হবে, সেলার আড়াই গজ হবে।
আড়াই গজের একটি সালোয়ারের কাপড় রয়েছে। নেক্সট দেখাচ্ছি কোন থ্রি পিস।
তারপরে আরন ব্লক, ব্লক, জি জি জি, যারা ব্লক কাপড় খোঁজে আর কি, হ্যাঁ নতুন একটা কালেকশন, খুবই সুন্দর, বর্তমান চলতেছে।
আরং ব্লক দেখি আমরা দেখাই। ব্লগের কাপড় যারা কিনতে চান, আরং ব্লগের দাম কেমন?
এর দাম হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। সাতশো পঞ্চাশ। আমরা ওড়না দেখি, সিকোয়েন্স করা রয়েছে, তাঁতের ওড়না।
অন্যটা আপনার সিকোয়েন্স করা কাজ করা আছে, সাইড দিয়ে টার্সেল করা আছে। হ্যাঁ, অন্যটা পাঁচ হাতের হবে, এই যে পাঁচ হাতের, এই যে।
এই যে পাঁচ হাতের একটি ওড়না পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন। পরবর্তী কি ড্রেস দেখাচ্ছি, ড্রেসটি ভাঁজ খুলতেই দেখতে মনে হচ্ছে আমার কাছে যেটা খুব ভালো মানের হবে।
পরে দেখো আরি কাজের, হ্যাঁ এই যে, এই যে
প্রিয় দর্শক, প্রকৃত সত্য, এই ড্রেসটা আমার কাছেও ভালো লাগছে। আর মাঝখান দিয়ে কিন্তু আরি কাজ করা রয়েছে, সফট কাপড়।
ফুল বডি কিন্তু আরি কাজ করা, আর কাপড়টা কিন্তু সফট, কাপড়টা সফট, একদম সফট।
এখন গরমকাল চলছে, সফট কাপড়েরই দরকার।
ওড়নাটা আরো গর্জিয়াস, ওড়নাটা কিন্তু আপনার আরি কাজ হওয়ার হবে ফুল বডি, তার ওড়নাটা অনেক সুন্দর।
আচ্ছা, দাম কত পড়ে যাচ্ছে?
এটা আমার মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
আটশো টাকায়। এইরকম কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক দেখে কিনবেন, কিছু আছে এমব্রয়ডারি ওয়ার্ক ছাড়া, সেটার কিন্তু দামটা আবার কমই হবে।
জি জি জি।
আমরা এরপরে দেখাচ্ছি
এরপর দেখো আপনার আরেকটা সিকোয়েন্সের মধ্যে এই যে লেখা আছে, এর ইন্ডিয়ান ডিজিটাল সিকোয়েন্স, ক্যাটালগ করা হবে, ব্যাগটা হবে চেইন করা ব্যাগের মধ্যে হবে, ফুল বডিতে কিন্তু সিকোয়েন্সে কাজ করা, সিকোয়েন্সে কাজ করা।
সিকোয়েন্সের মধ্যে। সিকোয়েন্সের তো আসলে বিভিন্ন রকম ড্রেস রয়েছে, সিকোয়েন্সের কাজ রয়েছে। এটার দামটা কত পড়ে যাচ্ছে?
এই দাম পড়তে মাত্র সাতশো বিশ টাকা, সাতশো বিশ, যান সাতশো টাকা, সাতশো টাকা আজকে, আজকে অফার সাতশো বিশ, সাতশো টাকা।
সাতশো বিশ, সাতশো টাকা। প্রিয় দর্শক, বিডি ফ্যাশন ইউটিউব চ্যানেল দেখে আসবেন, বলবেন সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে অন্যায় ফুল বডিতে অন্যায় কাজ করা, সিকোয়েন্স করা।
কাজ করা রয়েছে, সিকোয়েন্স করা রয়েছে, দেখতে পাচ্ছেন।
জি জি, এটা কিন্তু আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটা আবার প্রিন্টের মধ্যে এটা।
আর সিকোয়েন্স গুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স, এগুলো কিন্তু সিকোয়েন্স খুলে পড়বে না, জিরো এম এম সিকোয়েন্স লাগানো রয়েছে।
জি জি, না না না, এগুলো হচ্ছে রিপিট, এই একটা এই আমাদের তিনটা শিলি করে রিপিট করা, এগুলো রিপিট, এটা ওঠার কোনো চান্সই নেই।
হ্যাঁ, এগুলো কিন্তু কম্পোজিট মেশিনে করা হয়েছে, যে কারণে খুলে পড়ার সুযোগ নেই।
জি জি জি। তারপরে ডিজিটাল প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের মধ্যে
ডিজিটাল প্রিন্ট, এবার দেখি আমরা, এটা কি পাকিজার মধ্যে
না না, পাকিস্তান ডিজিটাল প্রিন্টের মধ্যে, এই যে, এই যে,
ডিজিটাল প্রিন্টের? দর্শক দেখতে পাচ্ছেন, এটা কিন্তু জীবন্ত ছবি।
জি জি, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
দাম কত? সাতশো পঞ্চাশ। খুবই সুন্দর একটি ড্রেস, সাতশো পঞ্চাশ টাকায় কিনতে পাচ্ছেন এটা।
এই যে অন্যটা আপনার পাঁচ হাতের, অন্যটাও ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে, অন্যটাও ডিজিটাল প্রিন্ট।
ওড়নাটাও কিন্তু ডিজিটাল প্রিন্ট রয়েছে, এই যে আপনারা দেখে নিচ্ছেন সুন্দর মতো।
এই দেখেন
আর এটার সাথে সালোয়ারের কাপড়টাও কিন্তু ম্যাচ করা সুন্দর একটি কাপড় পেয়ে যাচ্ছেন।
মাত্র সাতশো পঞ্চাশ। এই স্যালোয়ারটা ম্যাচিং করা একদম। তারপরে হবে আপনার নবরূপা কাজ করা,
নবরূপা, নবরূপা একটি ভালো মানের ড্রেস।
এই যে
দর্শক যারা ব্যবহার করেছেন তারা অবশ্যই জানেন,
এটা আজকে অফার প্রাইস দিবে এটা।
এটা অফার প্রাইসে দেওয়া হচ্ছে।
এই যে দেখেন
নবরূপা কত করে দেওয়া হচ্ছে?
মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, অনলি চারশো পঞ্চাশ টাকায় নবরূপা পাচ্ছেন।
এটা অনায়াসে, এটা অনায়াসে এক হাজার টাকা নিয়ে বিক্রি করবে কাস্টমার।
এটা কিন্তু নিঃসন্দেহে আপনারা ওয়ান থাউজেন্ড টাকায় নিয়ে বিক্রি করতে পারবেন, নিঃসন্দেহে ওয়ান থাউজেন্ড টাকায় বিক্রি করতে পারবেন আপনারা।
এই যে অন্যটা আপনার, অন্যটা গর্জিয়াস কাজ করে, এই যে অন্যটা পাঁচ হাজার গর্জিয়াস কাজ করা।
এটা বড় সড়ো ওড়না।
হ্যাঁ বড় সড়ো না, ওই যে সালোয়ারটা,
অনেকেই কিন্তু আছে যে সালোয়ারের কাপড়টা পাতলা দিয়ে দামটা কমিয়ে দেয়, এটা কিন্তু সুতি কাপড় রয়েছে, আপনারা দেখে কিনবেন।
না না সুতি হবে আমারটা, এই দেখেন সুতি কাপড় হবে, সুতি। তারপর দেখাবো অক্টোপাস, অক্টোপাস মানে নাম দিচ্ছি এটা অক্টোপাস, কিন্তু মূলত এটা হচ্ছে এসি কটনের মধ্যে হয়।
অক্টোপাস, আচ্ছা এসি কটন কাপড়ের মধ্যে করা হয়েছে, এটার নাম দেওয়া হয়েছে অক্টোপাস।
এই যে অক্টোপাস,
এই যে দেখতে পাচ্ছেন এই ড্রেসটা, এটার কিন্তু প্যানেলটা অনেক গর্জিয়াস এবং ইয়াকেও কাজ রয়েছে।
জি জি অনেক সুন্দর। হুম, বোকার সুন্দর কাজ করা, মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
দামটা কত নিচ্ছেন এটা? পাঁচশো বিশ টাকায় পাচ্ছেন।
অন্যটা কাজ করা হবে, অন্যটা কাজ, এই যে, এই যে
ওড়নাতেও কাজ রয়েছে, আমরা দেখিয়ে দিই ভালো মতো। এই দেখতে পাচ্ছেন ওড়নাটাতে কাজ রয়েছে এবং বড়সড় ওড়না পাচ্ছেন।
কাজ করা।
পাঁচশো বিশ টাকায় পাচ্ছেন কিন্তু এটা, এটা অনলি পাঁচশো বিশ টাকা।
জি জি পাঁচশো বিশ টাকা।
আমরা এরপরে দেখাচ্ছি কি ভাই,
এরপরে দেখো আপনার সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স করার একটা,
সিকোয়েন্সের মধ্যে, মানে সিকোয়েন্সের এখন ওই যে বললাম না সুপার ট্রেন্ডে রয়েছে সিকোয়েন্স, যে কারণে প্রচুর ডিজাইন।
হ্যাঁ জি সবই সিকোয়েন্স হয় এখন।
এটার দাম কত?
এর দাম সাতশো পঞ্চাশ।
এটা কিন্তু আবার সাতশো পঞ্চাশ।
জি
তার মানে কি বিভিন্ন দামের সিকোয়েন্স রয়েছে, সেটি কোয়ালিটির উপরে ডিপেন্ড করে দাম।
মানে হ্যাঁ কোয়ালিটির উপর ডিপেন্ড করে। এই যে
আপনারা কিন্তু দেখে বুঝে কিনবেন। আর এখানে যে ড্রেসগুলো দেখানো হচ্ছে এগুলো কি কোয়ালিটি ফুল?
হ্যাঁ অবশ্যই কোয়ালিটি ফুল, অবশ্যই
সো দর্শক বুঝতেই পারছেন, যেখান থেকেই কেনেন আপনারা জাস্টিফাই করবেন, একটা যাচাই বাছাই করে তারপরে কিনবেন।
যাচাই করে আমার কাছে আসবেন, সমস্যা নেই।
এখানে যদি ভালো মানের মনে হয়, দামটা কম মনে হয়, অবশ্যই আসবেন, এটা আপনাদের কাছে দাবি থাকতেই পারে, যেহেতু আপনারা কিনবেনই। এটার দাম পড়ে যাচ্ছে তাহলে কত?
এর দাম পড়ছে মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
অনেকে ভিডিও দেখার সময় ভিডিওটা হারায় ফেলায়, এই জন্য ভিডিওটা একটু শেয়ার করে রাখলে আপনার জন্য ইয়ার জন্য ভালো।
ভালো হবে শেয়ার শেয়ার করে রাখলে, আপনার ফেসবুকে শেয়ার করে রাখলেন, সেক্ষেত্রে আপনার ভিডিওটি হারিয়ে গেল না, আপনারা ওখান থেকে আবার দেখতে পেলেন।
জি জি শেয়ার দিয়ে রাখলে। তারপর একটা দেখাবো জর্জের মধ্যে পার্টি ড্রেস একটা, জি জর্জের পার্টি ড্রেস, এই যে
পার্টি ড্রেস, এটা জর্জেটের উপরে করা। এই যে দর্শক দেখুন, গর্জিয়াস কাজ করা রয়েছে, সিকোয়েন্স করা রয়েছে, দেখতে পাচ্ছেন হাজার হাজার সিকোয়েন্স লাগানো রয়েছে।
এই যে গর্জিয়াস একটা কাজ করা, সিকোয়েন্স করা প্লাস আরি করা, পার্টি ড্রেস মাত্র পাঁচশো পঞ্চাশ
এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ। এই যে অন্যটা আপনার আরি কাজ করা,
ওড়নাটা আরি কাজ রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আরি কাজ করা রয়েছে।
আরি কাজ করা, এই যে অন্যটা আপনার আরি কাজ করা, যে আরি কাজ করা।
ওড়না সালোয়ারটা রয়েছে এক কালারের। আমরা দেখাচ্ছি এরপরে আরেকটি ড্রেস,
ওই যে একটা বাটিক দেখে দিই, ভুলে গেছিলাম, বেক্সি বাটিক এটার বলা হয়, বেক্সি বাটিক দেখাই দিই।
বেক্সি বাটি। এটা আরেকটু ভালো কোয়ালিটির বাটি।
হ্যাঁ এই যে বড় সড়ো আরি বাটিক, এই পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রিয় দর্শক দেখুন, দামটা পড়ে যাচ্ছে কত? পাঁচশো পঞ্চাশ টাকা। এটার ওড়নাটা কি রয়েছে?
এই যে ওড়নাটা, ওড়নাটা আপনার পাঁচ হাতের ওড়না, প্রিন্ট করা, ডিজাইন করা। এটা রং কষা কিন্তু গ্যারান্টি, মানে বাটিকের অনেকে চিন্তা করে যে বাটিকের রং চলে যায়, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। রং গেলে মাল নিয়ে আসবেন, বানান যেমন সহ ফেরত আছে।
রং ওঠার সুযোগ নেই, বড় সড়ো ওড়না।
এই দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা।
দামটা পড়ছে মাত্র পাঁচশো পঞ্চাশ। আমরা এটার পরে দেখাচ্ছি কোন ড্রেস। এখানে তো আসলে হাজার হাজার ড্রেসের সমারোহ। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে ড্রেস রয়েছে এখানটা দিয়ে। আর এই দিকটাতে রয়েছে সবই সিকোয়েন্সের বিভিন্ন ক্যাটাগরির ড্রেস। সো সেখান থেকে আপনাদেরকে কিছু ড্রেস দেখিয়ে দিচ্ছি, একটি আইডিয়া দেওয়ার।
হুম, এই হচ্ছে ইন্ডিয়ান রাঙ্গুলি, এটা রাঙ্গুলি, এই যে জি হ্যাঁ কটনের ভিতরে, এই যে সুন্দর একটা ডিজাইন, নতুন এইসব।
ইন্ডিয়ান রাঙ্গুলি, এটা কি কটনের উপরে করেছেন? কটন বাই কটনে করা হয়েছে। দাম কত পড়বে?
এর দাম পড়বে মাত্র সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা, সাতশো বিশ।
সাতশো বিশ। রাঙ্গুলি সাতশো বিশ।
এই যে
এটা হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু বড় সড়ো রয়েছে, দর্শক দেখতে পাচ্ছেন, পাঁচ হাতের ওড়না হবে।
ওড়নাটা আমাদের সবগুলো ওড়না আপনার পাঁচ হাতের ওড়না, সবগুলো ওড়না। জি জি আল্লাহর দান বলা হয় এটাকে, পাকিস্তানি কোয়ালিটি, পাকিস্তানি কোয়ালিটি, এডির পাকিস্তানি কোয়ালিটি,
এটা হচ্ছে পাকিস্তানি কোয়ালিটি। ইন্ডিয়ান প্রোডাক্ট তো এখন আমাদের দেশে বিক্রি হচ্ছে না, মানুষ কিনতেই চাচ্ছে না।
এই যেটা পাকিস্তানি আল্লাহর দান।
দর্শক দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু খুব সুন্দর, জীবন্ত ছবির মধ্যে, আবার হচ্ছে সিকোয়েন্স করা হয়েছে, শরীরে কিন্তু লাগবে না।
এই যে সুন্দর একটা ডিজাইন। আর এই সিকোয়েন্সটা খুব সফট, কারণ মানে গায়ে আর আটকেবে না এরকম আর লাগবে না এটা।
এটা কত নিচ্ছেন?
এটা হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ সিকোয়েন্সের মধ্যে
এই যে, এই যে অন্যটাও অনেক সুন্দর, এই যে, এই যে এগারোশো পঞ্চাশ টাকা।
অনেক সুন্দর একটি ওড়না, এটা এগারোশো পঞ্চাশ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু সিকোয়েন্স করা থাকবে। এটার নাম হচ্ছে আল্লাহর দান,
সেলারটাও আপনার আড়াই কাজ, আল্লাহর দান, মানে এডি বলা হয় এটাকে আর কি, এডি বলা হয়।
এডি।
এই যে সেলারটা আড়াই গজ,
আচ্ছা আচ্ছা, আমরা এরপরে দেখাচ্ছি কোন ড্রেসটা, আরি কাজের মধ্যে, পুরোটা আরি কাজ হবে।
আরি কাজের ফুল বডিতে আরি কাজ করা, মানে জামা অন্যায় হাতে সব সব আরি কাজ করা।
এটা কি অর্গেন্ডির মধ্যে করেছেন নাকি কটনের মধ্যেই করা হয়েছে?
না, এটা সুতির বদ্যি।
প্রিয় দর্শক দেখুন, আবার স্টোনও লাগানো রয়েছে সুন্দর করে, এখানেও কিন্তু তাই, এই যে দেখতে পাচ্ছেন।
জি জি,
আর সালোয়ারের মধ্যে কিন্তু এভাবে একটা কাট ওয়ার্ক টাইপের ডিজাইন করা হয়েছে।
এই যে এটা হচ্ছে আপনার, হুম জি জি, এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, এই যে ওড়নাটা দুটো সাইড কাট আউট করা, এই কাট আউট করা।
ওড়নাটা দেখুন, ওড়নাটা বেশ বড় সড়ো, ওড়নাটার দুই পাশটা দিয়েই কিন্তু কাট ওয়ার্ক করা রয়েছে। এই যে দেখুন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দামটা পড়ে যাচ্ছে কত?
এই আপনার পনেরোশো পঞ্চাশ টাকা। এই স্যালাডটা আপনার প্রিন্ট করা, এই যে স্যালাডটা কাজ করা, ফুল বডিতে কাজ করা, স্যালাড মাঝখানে ফুল বডিতে কাজ কাজ করা, পিটানো কাজ করা বলা হয় এটা।
পনেরোশো পঞ্চাশ। সালোয়ারের মাঝখান দিয়েও কিন্তু পুরো বডিতে কিন্তু এভাবে একই ওয়ার্ক করা রয়েছে, পেটানো কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ক্লোজলি। দামটা পড়ে যাচ্ছে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
আমরা এটার পরে কি দেখাচ্ছি?
পরে হবে ইন্ডিয়ান, ইন্ডিয়ান এই যে আপনার পার্টি ড্রেসের মধ্যে জর্জেট, এই যে,
ইন্ডিয়ান পার্টি ড্রেস, এটা জর্জেটের মধ্যে করা হয়েছে, এটাও খুবই সুন্দর, এখানে বলার কিছু নেই।
এই দেখেন,
প্রিয় দর্শক আপনারা দেখছেন, এগুলো লং রয়েছে কেমন?
এটা আপনার আটচল্লিশ, মানে যে কোনো সাইজের এগুলো, মানে সবার যে কোনো সাইজের।
আটচল্লিশ। ইনারের কাপড়ও দেয়া রয়েছে।
এই যে জি জি জি, এই যে অন্যটা, এই দাম পড়ে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
দামটা কত পড়ে যাচ্ছে? প্রিয় দর্শক আপনারা এটা কিনতে পারবেন ষোলোশো পঞ্চাশ টাকায়।
এই দেখেন,
আর আমরা কিন্তু
এই আপনার সেমিসের কাপড় আর সেলার কাপড় একসাথে দেওয়া আছে।
একসঙ্গে রয়েছে।
জি জি,
সো আপনাদের শপে যদি কেউ আসতে চায় খুব সহজে আসতে পারবে কি করে? আপনাদের অ্যাড্রেসটি আরেকবার যদি বলতেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার এটা নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানা, ভুলতা গাউসিয়া মার্কেট এক, ছয় নম্বর গলি, বিরানব্বই নম্বর দোকান, রাহাত থ্রি পিস, নিচতলায়।
নিচতলা
আর সবচেয়ে ভালো হয় যারা আসবে তারা যদি মানে গাউসিয়া আইসা পুলিশ বাড়ির সামনে আইসা আমাদেরকে কল দেয়, তাহলে আমি হয়তো বা আমার লোক গিয়ে নিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
নিয়ে আসবে।
জি, আমার নাম তানজিম, মোহাম্মদ তানজিম ভুইয়া।
ভাইয়ের নাম? তানজিম ভাই, ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল। প্রিয় দর্শক আমরা কথা বলছিলাম তানজিম ভাইয়ের সাথে, বিভিন্ন রকম ড্রেস দেখাচ্ছিলাম। সো দেখছিলেন দর্শক বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।